আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ডোনাট। এই জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি পাউডার দুধ, চিনি, ড্রাই ইস্ট, কিছুটা গরম পানি। সব কিছু ভালোভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিটে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। দশ মিনিট পর আমি একটা পাত্রে নিয়ে নিব পরিমাণ মতো ময়দা। ময়দাতে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে ময়দাটা ভালোভাবে মিক্স করে এখন এতে দিয়ে দিব লিকুইড মিক্সচার। লিকুইড মিক্সচারটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে একটা নরম সফট do তৈরি করে নিব। তারপর এতে দিয়ে দিব সামান্য তেল। তেল দেওয়া হয়ে গেলে এটা আমি এক ঘন্টার মতো ঢেকে রেখে দিব। এক ঘন্টা পর ময়দার ডোটা নিয়ে একটা বড় আকারের রুটি বানিয়ে নিয়েছি এবং রুটিটা আমি হাফ ইঞ্চির মতো মোটা করে নিয়েছি এবং একটা কুকি কাটার দিয়ে ছোট ছোট ডোনাটের শেপে ভালোভাবে কেটে নিয়েছি। এভাবে কম সময়ে অনেকগুলো ডোনাট বানিয়ে নেওয়া যায়, এজন্য আমি একবারে একটা বড় রুটির আকার করে নিয়েছি। আপনারা চাইলে একটা একটা করেও এভাবে বানাতে পারেন। এভাবে করলে সময়টাও অনেক কম লাগে, এই জন্যই আমি এভাবে করেছি। সবগুলো ডোনাট বানানো হলে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি, তাতে আমি ডোনাটগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এগুলো আমি ডুবো তেলে ভাজবো। তেলে দেওয়ার কিছু সময়ের মধ্যেই সুন্দর করে ডোনাটগুলো ফুলতে শুরু করবে এবং যখন ফুলবে তার কিছু সময় পর আমি ডোনাটগুলো উল্টে পাল্টে সুন্দর করে একটা সুন্দর ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে জালটা হচ্ছে মিডিয়াম হিটে রেখে ডোনাটগুলো একদম ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলো তেল থেকে একটা একটা করে তুলে একটা টিস্যু পেপারে নিয়ে নিব, যেন এই ডোনাটের এক্সট্রা তেলটা হচ্ছে চলে যায়। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি আইসিং সুগার। আমি ভালোভাবে ডোনাটগুলো সুগারে কোট করে নিব। এই আইসিং সুগারটা আমার বাসায় তৈরি করা, আপনারা চাইলে কেউ বাজার থেকে কিনে নিতে পারেন অথবা কিছুটা চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিলেই হয়ে যাবে, সহজ ঝটপট আইসিং সুগার। আমি কয়েকটা ডোনাট শুধু আইসিং সুগারে কোট করে নিয়েছি, আবার কয়েকটা হচ্ছে আমার বাসায় চকলেট সিরাপ ছিল, যেহেতু আমার বাচ্চার অনেক চকলেট পছন্দ, এই জন্য আমি চকলেট সিরাপেও কোট করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।